এই প্রথম আমার বাসায় ঈদে সেমাই ছাড়া আর কিছু রান্না হয়নি। তো ঈদ আমরা কোথায় পালন করলাম, কি কি করলাম, সব কিছু থাকছে আজকের এই ভ্লগে। চাঁদ রাত যেহেতু সারারাত আমাদের বাসায় পানি ছিল না, তো আমাদের পানি আসছে সকালে। আর খালামণির বাসা থেকেও আমরা সকালে আসছি, যার কারণে ছোটো মামা বলছিল মামার বাসায় খাওয়া দাওয়া করতে, বাসায় যাতে আমরা রান্না বান্নার ঝামেলা না করি। এই প্রথম লাবাম্ব পুরা দেশি লুকে রেডি হয়েছে, সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। আর এই যে এখানে আমি রেডি হচ্ছিলাম, তো আমি লাবাম্বর বাবারে বলছিলাম একটু ভিডিও করে দিতে, জানি না ও ভিডিও করতে গেলে কেন জানি আমাকে ভয়ঙ্কর মোটা লাগে। এই দিক দিয়ে রাইসও চলে আসছিল। আর এই যে আমার ছোট্ট আম্মা, ও আধাবেলা ঈদের ড্রেস পরে ঘুরছে, তারপর আম্মু গরম দেখে ওর ড্রেসটা চেঞ্জ করাই দিছে। লাবাম্বা আর রাইসা একসাথে বের হওয়ার প্রিপারেশন নিচ্ছিল, ওরা ঘুরতে বেরোবে, মানে আমার আশেপাশের যেই রিলেটিভস আছে, আমার মামা খালা, তাদের বাসায় যাবে। তো এই যে এখানে আমরা সরাসরি মামার বাসার সামনে, তো এখানে আম্মুকে একটু ধরছিলাম, আম্মু একটা ভিক্টোরি দিয়ে দিছে। আর আমরা ঢুকে এই যে একদম সরাসরি খাবারের টেবিলে বসে গেছি। আর এই যে এখানে আমি আমার মেহেদিটা দেখাচ্ছিলাম, রাইসা আমাকে আগের দিন মেহেদি দিয়ে দিছে। তারপর এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এইখানে আমার ছোট মামার হাতের মোরগ পোলাও, মামা অসম্ভব মজার মোরগ পোলাও রান্না করে। আর এখানে ছিল সরিষার তেলে মাখা সালাদ, আর আমার সবচেয়ে প্রিয় খাবার ভুনা খিচুড়ি। এই যে এদিকে মাহাদি আর আমার ছোট আম্মা বসে বসে মোবাইল চালাইতেছে। তো আমি ফার্স্টে একটু মোরগ পোলাও নিয়ে নিছিলাম, সাথে সালাদ, আর খিচুড়ির সাথে ছিল গরুর মাংস। এদিকে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিছি। আর আমার মামা মামি আমাদের সবাইকে দেখে দেখে খাওয়াচ্ছে। আর মামি বলতেছে, "এই পোতলা, ভিডিও অফ কর, তুই তো সাইজা গুইজা আসছস, আর আমরা তো সারাদিন রান্না টান্না করে খুবই এক্সস্টেড অবস্থায় আছি।" কথা সত্যি, আমি তো একদম ঘুমায় টুমায় রেডি হয়ে গেছি। আর মামি এখানে না আমার খাবার পাত্রে খিচুড়িতে একটু মুড়ি মিক্সড করতেছিল, মামা মুড়ি দিয়ে খাচ্ছিল, তো মামি দুষ্টামি করে আমার একটু দিয়ে দিছে, বলে টেস্ট করে দেখ কেমন লাগে। তো খেয়ে আসলেই ভালো লাগছে, মানে এটার কম্বিনেশনটা খুব অদ্ভুত কিন্তু মজার। এদিকে রাইসা খাইতে বসে গেছে, আর এই যে লাবাম্বরে ওর বাবা খাওয়াই দিতেছে। বাকি সবার খাওয়া শেষ, আমরা এখানে দেখতেছিলাম এই দুইটা খাচ্ছিল। তারপর আমি লাস্ট ফিনিশিংয়ে সেমাই খাইছি, মানে পেটে আর জায়গা ছিল না, তো একটুখানি সেমাই খেয়ে নিয়েছিলাম। এরপর আমরা এই যে এখানে সবাই আড্ডা দিতে বসে গেছি, আমরা সবাই বসে বসে গল্প করতেছিলাম। আর ছোট্ট বুড়ি ওর বাবার সাথে মেলায় গেছিল, তো ও খুবই এক্সাইটেড ছিল মেলা থেকে কি কি নিয়ে আসছে সেটা আমাদের দেখানোর জন্য। আর করছে কি, ওই যে জামার নিচে মানে যেই লেসটা আছে এটা ও হুড়াহুড়ি করতে গিয়ে মেলাতেই ছিঁড়ে ফেলছে। এখানে একটু আড্ডা দিয়ে আমি মাহাদির রুমে চলে গেছিলাম। আর এইখানে মাহজাবিন আমাকে দেখে, মানে ও ক্যামেরা অন দেখেই বের হওয়ার চেষ্টা করতেছিল। আমি বলছি, "আপি যাও, যা বসো", মানে ও একটু ক্যামেরা শাই, তো এই জন্য এই যে লজ্জা পাচ্ছে। আর এখানে রাইসা আর লাবাম্বু বসে আছে। আর এই যে আমার ভাইয়ের আবার মানে এদিক দিয়ে কোনো প্রবলেম নাই, ও যখনই ক্যামেরা অন করি একটা পোজ দেয়। আর এই যে লাবাম্বুর তো কমন পোজ এগুলাই থাকে। এরপর আমরা আবার চলে আসলাম সবাই ড্রয়িং রুমে বসে আড্ডা দেওয়ার জন্য। এখানে আমরা সবাই গল্প করতেছিলাম। আর আমি যেহেতু আমার মামাদের কাছে বড় হয়েছি, তো ঈদ মানেই আমার মামা বাড়ি, আর আমার মামা বাড়ির আনন্দই ডিফারেন্ট আমার কাছে। তো এই যে এদিকে আম্মু আর মামি বসে বসে গল্প করতেছিল। তো এই ছিল আমার ঈদের দিনের ভ্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমার আর আমার ফ্যামিলির জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।